Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এই সাবস্ক্রাইব লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটার মতো। বাবাইটা ঘুম থেকে উঠে গেছে, বরাবরের মতো সে মার সাথে খেলাধুলা করছে, একটু দুষ্টামি করছে। আর আজকের ব্লগের শুরুর দিকে আমি আসলে আমার যে সুইট সুইট ভিউয়ার্সরা আছেন, যারা রেগুলার আমার ব্লগ দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে এতটা সাপোর্ট দেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আর তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, আর তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এখন দেখছেন আমার আফিফ বাবাইকে। আর আফিফ বাবাইকে যারা এতটা ভালোবাসেন, রেগুলার কমেন্টে জানান, তাদেরকে অনেক ধন্যবাদ। আর আফিফের পক্ষ থেকে অনেক ভালোবাসা। আর আফিফ বাবাইকে যারা আরও বেশি বেশি দেখতে চান তারা সোজা চলে যাবেন আফিফের চ্যানেলে। আফিফের চ্যানেলের নাম হচ্ছে স্মলেস্ট ইউটিউবার, সেখানে আরও বেশি বেশি আফিফকে দেখতে পারবেন। তো এখন বাজে সকাল সাড়ে দশটা এগারোটার মতো। নাস্তা টাস্তা করে সকালের বসেছি আমার ভালোবাসার হাতের কাজ নিয়ে। আর এই ফাঁকে বলে নিচ্ছি, যারা আমার সাথে কানেক্ট থাকতে চান তারা তো অবশ্যই আমাকে এস এম এস করবেন বা কমেন্টে এখানে কমেন্ট করতে পারেন। আর এছাড়াও যারা আমার সাথে পার্সোনালি যে কোনো বিষয়ে কথা বলতে চান বা কোনো কিছু আমার সম্বন্ধে জানার থাকে, তাদেরকে বলবো যে আমার ফেসবুক পেজে কানেক্ট হবেন। আর যদি আমার হাতের কাজের কোনো প্রোডাক্ট আপনারা দেখতে চান আরও বেশি বেশি বা নিতে চান, সেই ক্ষেত্রেও আমার ফেসবুক পেজে কানেক্ট হবেন। তো আমার দুইটা ফেসবুক পেজ আছে অলরেডি, যারা রেগুলার আমার ব্লগ দেখে তারা জানে। আর আমি আমার ফেসবুক পেজ দুটোর নাম এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেখান থেকে দেখে নেবেন। এছাড়াও ফেসবুক পেজ দুটির লিঙ্ক দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর আর ফার্স্ট কমেন্টে। তো আমার দুইটা ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে আমার পার্সোনাল পেজ TAMANNA Nasir, আর আরেকটা হচ্ছে আমার বিজনেস রিলেটেড পেজ, সেটার নাম হচ্ছে TAHA by Taman's handicraft. আর এখন যে কিউট কিউট জুতোটা দেখতে পাচ্ছেন, এটা আজকে সকালে আজকে সকালে না ঠিক দুই দিন ধরেই বানাচ্ছি আমার চ্যানেলের জন্য নতুন একটা ভিডিও। তো খুব শীঘ্রই এটার ভিডিও আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে। আর আজকে আর আপনাদের সাথে কোনো রান্না বান্নার তেমন কিছু শেয়ার করিনি। আজকের দিনটা আসলে কেমন যেন অগোছালো কাটছিল। তো দুপুরবেলা আসলে পোলাও রান্না করেছিলাম, আর হচ্ছে বেগুন ভাজা, আর মুরগির মাংস আর টমেটো সালাদ, এটাই খেয়েছি, তেমন কিছু করিনি। আর আজকে আসলে ব্লগ করতে ভালোও লাগছিল না, কেমন যেন লাগছিল, তাও টুকটাক একটু ফুটেজ নিয়েছি। আর বিকালবেলা আমার মাম্মাম চলে এসেছে, মানে আমার মেয়ে, অনেকেই ওকে দেখেছেন ইতিমধ্যে আমার ব্লগে। তো আমার মারিয়াম চলে এসেছে বাসায় ভাইয়াকে দেখতে।
তো সে যেহেতু এখন আসলে বয়সটা এমন, একটার পর একটা আসলে বাচ্চারা কিন্তু প্রশ্ন করতেই থাকে, তো সেও সেই একই অবস্থা, একটার পর একটা প্রশ্ন করতেই থাকে। আর তার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে সাজুগুজুর জিনিস, ক্রিম, পাউডার, স্নু যা দেখবে সে সেটা অ্যাপ্লাই করবেই, মানে তার সেটা লাগবেই। তো এখন সে ক্রিম দিয়ে দেখছে, এখন সেটা তার লাগবে, সে দিবে। তো যাই হোক, সেটা দেওয়ার জন্য তার বায়না চলছে, তো আমি দিলাম যে আসো আমি দিয়ে দিই তাহলে। আর সে আসলে মাঝে মাঝেই আসে, আমাদের বাসা কাছাকাছি বলা যায়, তার কারণে আসতেও সুবিধা হয়, তেমন সমস্যা হয় না। আমিও যাই রেগুলার, যদিও বাবুর জন্য এখন তেমন একটা যেতে পারি না। আর আমার কণ্ঠটা একটু ভারী হয়ে আছে, শীতকালে অ্যাজ ইউজুয়াল সবসময় আমার এরকম থাকে। তো এখন আমার মাম্মামটা মুখে ক্রিম লাগাচ্ছে। আসলে ও আমাকে মাম্মাম ডাকে, প্রথমে ছোটোবেলা একেবারে, তখন মা ডাকতো, তো ফাঁকে ফাঁকে মাও ডাকে, আর নতুন নাম দিয়েছে মাম্মাম, তো সেই নামেই ডাকে। আর ও হাতে দেখেন কি সুন্দর করে মেহেন্দি লাগিয়েছে, তো সেটা দেখাচ্ছে। আর ক্রিম তো মুখে কি দিবে, সবটাও হাতেই মেখে ফেলেছে। যাই হোক, তারপরে ক্রিম দিচ্ছে। এখন সে আয়নায় দেখতেছে তাকে কেমন লাগতেছে।
দেখি ক্রিম দেওয়ার পরে কেমন লাগতেছে তোমাকে? সুন্দর লাগতেছে তাই? একটা কবিতা বলো তো।
কোকন কোকন ডাক পানি মুতে বাড়ি কার বাড়ি এরপর
হুম, খোকন মধ্যে, হ্যাঁ, তারপর আয়রে খোকন,
আইলে কোকন করে আয় তারপর apabila
তারপর দুধ মাখা ভাত
কাকে কর
কাকে খায়? আরেকটা কবিতা বলো তো, একটু উঠে বসো, উঠে বসো।
Twinkle twinkle little star, how I wonder what you are up above the I I like a diamond in the sky.
বাবা খুব সুন্দর হয়েছে তো। কে শিখাইছে তোমাকে এটা?
আব্বা
আব্বা শিখাইছে?
বলো কেমন আছেন সবাই, বলো।
কেমন আছে সবাই?
হ্যাঁ,
ভালো আছে?
আর?
তো আমার মাম্মামের সরাসরি ভয়েসটাই রাখলাম, যাতে হচ্ছে ওর শৈশবটাও এই ক্যামেরায় বন্দি হয়ে থাকে, এই জন্য। আর রান্নাঘরে যেয়ে দেখি আমার ছোট বোন আর বড় মেয়ে মিলে, মানে মারিয়ামের বড় বোন আর কি, মাহবুবা ওর নাম, তো ওরা মিলে পিঠা বানাচ্ছে। দেখেন এক একজনের অবস্থা, ওরা বেলুন পিঁড়ি ছাড়াই প্লেটের মধ্যে নিয়েই পিঠা বানাচ্ছে। তো বেচারিদের পিঠার এই অবস্থা, তারা ডিম পিঠা বানাচ্ছে, তো এরকম শেপ দিয়েছে। তো বাধ্য হয়ে সেটা দেখে নিজেই বসে পড়লাম, পরে ওদের পিঠাগুলো বানিয়ে দিলাম, যেহেতু ওরা শখ করে সবাই মিলে বসেছে। মাহবুবা, নওশিন আর হচ্ছে আমার বোন, ওরা তিনজন প্রায় সমবয়সী সবাই। তো ওরা তিনজন মিলে পিঠা বানাতে বসেছে, তো আসলে বানাতে পারছিল না, তো দেখলাম যে আধা ঘন্টা বসে এগুলো করেছে মাত্র। পরে আমি বসে পিঠাগুলো বানিয়ে দিলাম কোনো রকম আর কি, বাবুদের বাবুকে ওদের কাছে দিয়ে।
তো এমনিতে পিঠাগুলো কিন্তু বেশ ভালো মানে ফুলেছে, দেখতেই পাচ্ছেন, কারণ ওদের কি বলে কাই করাটা ভালোই হয়েছিল। আর আমার বোনের এদিকে ভালোই ঝোঁক আছে, ও মোটামুটি হাতের কাজ এবং এসব কাজের প্রতি ওর খুব ঝোঁক, ও দেখে দেখেই শিখে নেয় বা আম্মুর কাছ থেকে আমার কাছ থেকে জেনে নেয় কীভাবে কি করতে হবে। আর খুব সুন্দর পারে ও মাশাল্লাহ, অল্প বয়সেও। যদিও আমিও কি বলা যায় ছোট বয়স থেকে টুকটাক এসব কাজ পারতাম, আমারও এগুলোর প্রতি খুব আগ্রহ ছিল আর কি। তো ফাইনালি পিঠাগুলো ওদের ভেজে দিলাম, দেখতেই পারছেন ক্যামেরার জন্য কালারটা যেন কেমন আসতেছিল, বাট খুব সুন্দর এবং মজা হয়েছিল পিঠাগুলো। আর এখন আম্মুর কোলে আমার বাবাই, সাথে মারিয়ামও আছে, সেও সারাক্ষণ নানু নানু বলে পাগল আর কি। বেচারিরা এত মজা করে পিঠা বানিয়েছে, বাট পিঠাতে লবণ দেয়নি, তাই খেতে একটু কেমন যেন লাগছিল। তারপরও ওরা ভুলে গেছিল আসলে, তবে ওভারঅল সব মিলিয়ে ভালোই হয়েছে, ছোট মানুষ সেই হিসেবে ওরা ভালোই বানিয়েছে। তো তারপরে হঠাৎ করেই বাইরে যাওয়া, আসলে আজকের দিনটা বাইরে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। ইচ্ছা ছিল না বলতে আজকে বাইরে যাইনি, ওর অফিস ছিল, তো যার কারণে বাইরে যাওয়ার কথা ছিল না। ও বিজি ছিল সারাদিন, তো কাজ শেষ করে বাসায় এসেছে নয়টার দিকে। তো নয়টার দিকে এসেই খুব তাড়াহুড়া এবং জোর করতেছে চলো বাইরে যাব, আজকে ডিনার বাইরে করব। যদিও বাসায় রান্নাবান্না করা শেষ, বাট তার যেই কথা সেই কাজ। সে কোনো মতে কি বলে একরকম জোরাজুরি করেই বলা যায় আমাকে নিয়ে গেছে বাইরে খাওয়ার জন্য, বলতেছে যে বাইরে ডিনার করবে। তো দেখতেই পারছেন আমরা চলে এসেছি পানসিতে। সিলেটের যারা আছেন তারা তো অবশ্যই চিনেন, আর সিলেটের বাইরে যারা আছেন, যারা আমার মাধ্যমে সিলেটকে দেখেন তাদেরকেও পরিচয় করাই দিই। এটা হচ্ছে পানসী রেস্টুরেন্ট, আর এটা আসলে সিলেটের খুব জনপ্রিয় এবং নামকরা একটা রেস্টুরেন্ট বলা যায়। আর খুব রিজনেবল প্রাইসে ওদের খাবারের মান খুবই ভালো এবং খুবই সুস্বাদু বলা যায়। আর সিলেটের মানুষ অনেক বেশি অন্যান্য জায়গার থেকে আমার জানা মতে, মানে রেস্টুরেন্টমুখী বেশি, কারণ তারা কোনো অকেশন বা যে কোনো কিছু পেলেই বাহিরে চলে যায় সোজা খেতে। তাদের দেখা যায় অনেক সময় তারা মেহমানদারি, মানে মেহমান কাউকে দাওয়াত দিলেও তাকে রেস্টুরেন্টে খাওয়ায়, বাসায় ঝামেলা করে না, তো এরকম আর কি। আর এখন যে জায়গাটা দেখছেন, আগে এই জায়গাটায় আমরা রেগুলার বসে খেতাম, ওখানে দুইটা ছোট ছোট টেবিল ছিল, তো ওইখানেই বসা হতো বেশি যখন আমি সিলেটে ফার্স্ট আসি, আমার বিয়ের পরপরের সময়টা। তো ওই জায়গাটা দেখলেই আমার কেন যেন খুব ভালো লাগে। ম্যাক্সিমাম দেখা যেত দু একদিন পরপরই সন্ধ্যার সময় আসতাম, আমরা ওই জায়গাটায় আমরা বসতাম। তো এখন ভিতরে ঢোকার পর এই অবস্থা। আসলে চার পাঁচ বছর এই জায়গার ভালোই পরিবর্তন হয়েছে বলা যায়, কিছুদিন পরপরই আপডেট হচ্ছে। আর এখানে ওয়েটার যারা আছেন কম বেশি সবাই পরিচিত মুখের মতো, সবাই এখন চিনে গেলে।
ওদের মানে সবাই খোঁজ খবর নেয় আর কি গেলে। যাই হোক, ভালোই লাগে আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ হতে হতে তারাও চিনে জানে। আর এখন যে যাকে দেখছেন, বয়স্ক যে আঙ্কেলকে দেখছেন, এই আঙ্কেল হচ্ছে এখানের মানে মালিকদের মধ্যে একজন। এখানে বেশ কয়েকজন পার্টনার আছে, তাদের মধ্যে একজন। তো আঙ্কেলের সাথেও বিশেষ করে আমার হাজব্যান্ডের খুব ভালো সম্পর্ক, গেলে সে খুব সালাম দিয়ে আঙ্কেলের খোঁজ খবর নেয়, আঙ্কেল খুবই খুশি হয় এবং আঙ্কেলও আমাদের দেখলে কথা বলে, ভালোই লাগে। তো আমরা এখন বসে পড়েছি খাওয়ার জন্য। আর একেবারে আমি বাসায় যেভাবে ছিলাম সেভাবেই চলে গেছি, কিছুই করার নাই, সে জোরাজোরি করতেছিল। আর আমি বাসায় আসলে আজকে সন্ধ্যার সময় একটু আইলাইনার লাগিয়েছিলাম, কেন যেন ইচ্ছা হলো লাগাতে আর কি। তো এক কাজে দুই কাজ হয়ে গেল আর কি, হুট করে বাইরে যাওয়া, তো সাথে একটু সাজুগুজু হয়ে গেল। আর এখন আমাদের টেবিলেই কিন্তু মানে এখানে কিন্তু অলরেডি মানুষ বসা ছিল, মানে একটা কাপল ছিল, তারা খাচ্ছিল। আসলে এই জায়গায় এতটা ভিড় থাকে যে এখানে টেবিল শেয়ার করে বসতে হয়, কিছুই করার নেই, কারণ খাবারের যেই টাইমগুলো সেই টাইমগুলো এখানে একেবারে হাউসফুল বলা যায়, এরকম থাকে। তো দেখেন ক্যামেরা নিয়েছি পরে সে দুষ্টামি করছে সাথে আমার। আর যেটা বলছিলাম, সবসময় এরকম হাউসফুল থাকে, তো আপনার শেয়ারিং করেই বসতে হবে। আর ওনাদের আসলে কি বলে মানে টাকা অনুযায়ী খাবারের মান খুবই ভালো। তো আমরা অর্ডার করেছি, সার্ভিসও ভালো, খাবার চলে এসেছে অল্প কিছুক্ষণের মধ্যেই। তো আমরা আজকে বিফ চাপ খাচ্ছি, নান আর পরোটা নিয়েছি সাথে, দুইটা মিলিয়েই খাবো। বাসার সবার জন্য খাবার বাইরে থেকে নিয়ে যাব। আর ও জানে আসলে আমি হচ্ছে গিয়ে মানে এই খাবারটা নান বা পরোটা এটা গরম গরম না হলে সাথে আমার খেতে ভালো লাগে না, যার কারণে যার কারণে কারণে ও বাসায় আসলে খাবারটা না নিয়ে আমাকে জোর করে বলতেছে যেমন আছো তেমনই চলো, তুমি বাইরে থেকে খেয়ে আসবে আর সবার জন্য নিয়ে আসবো। তো কি আর করা, সেভাবে বের হলাম। আর আসলে গরম খাবারটা খুব বেশি গরম ছিল, মানে আমি ছিঁড়তে পারতেছিলাম না, যেটা রেগুলারই হয়। ও সবসময় আমাকে জিজ্ঞেস করতেছিল যে আজকে ছিঁড়ে দিব কিনা, আমি বললাম দাও, তো সেটাই করছে। আর আসলে ভয়েস দেওয়ার সময় কিন্তু বাবু আমার পাশেই থাকে, সবাই কিন্তু টুকটাক জানেন, তো বাবুর সাউন্ডও কম বেশি শুনতে পান। আর যদি ওর বাবা বাসায় থাকে, রাতের বেলা যদি ভয়েসটা দিই আমি, তো সেই ক্ষেত্রে ওর বাবার কাছে থাকে আর কি। এইদিকে ওর আব্বু আমাকে অনেক বেশি হেল্প করে, আসলে ওর সাপোর্ট ছাড়া এটা করা আমার পক্ষে পসিবল ছিল না। আর ওই বেশি উৎসাহ দেয়, আসলে খুব বেশি উৎসাহ দেয় আমার হাতের কাজগুলো এবং ঘরের যেসব কাজ আমি টুকটাক করি মানে ডেকোরেশনের, ও খুব পছন্দ করে। তো এই দিক দিয়ে ও আমাকে খুব সাপোর্ট দেয়। আর এখন আঙ্কেল আবার এসেছে, আঙ্কেল আবার এসেছে আমাদের আসলে একটা ইসের দাওয়াত দেওয়ার জন্য, সেটা হচ্ছে পানসিতে সুনামগঞ্জে নতুন ব্রাঞ্চ হচ্ছে পানসি রেস্টুরেন্টের আর কি। এক তারিখে ওটার উদ্বোধন, ফেব্রুয়ারির এক তারিখে উদ্বোধন হবে।
তো সেই উদ্বোধনের জন্য দাওয়াত দিচ্ছে। তো ওর আব্বু বলল যে আঙ্কেল অবশ্যই যেতাম, কিন্তু বাবু খুব ছোট, তো ওকে রেখেও যাওয়া পসিবল না, আবার ওকে নিয়েও এত দূর জার্নি করা যাবে না বাইকে, তো এই জন্য আর কি। তো এখন আমি একটা ফিরনি খাচ্ছি। এখানে পানসির এই ফিরনিটা আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওদের সব খাবারই মোটামুটি মানে স্বাদটা অনেক ভালো, অনেক ভালো ভালো রেস্টুরেন্টকে কি বলে ছাপিয়ে যায় বলা যায়। তো এই ফিরনিটাও খুব ভালো, তো আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন। আর এখানের পানসিতে আসলে আমি ফালুদাটা মাস্ট ট্রাই করি, তবে আজকে বাসার জন্য নিয়ে যাব, তো এই জন্য আর এখানে খাচ্ছি না। আর খাবার দাবার শেষে এখানে চাটা অবশ্যই ট্রাই করবেন, কারণ ওদের চাটা অনেক মজা। দেখেন, দেখেই কিন্তু খুব বেশি ইয়াম্মি লাগছে। তবে আমি এখন চা কফি তেমন একটা খাই না, আগেই বলেছি, আগের ব্লগগুলোতে জানেন। তো ওর বাবা নিয়েছে আর কি, যদি খাই হয়তো ওখান থেকে একটু খাবো। তোর সাথে মজা করছিলাম যে চাটা কেমন হয়েছে একটু বলো, তো ও বলছিল, যদিও ওর ভয়েস কিন্তু দেইনি, কারণ ওখানে অনেক বেশি শোরগোল ছিল, ভয়েসটা সরাসরি রাখলেও আপনারা কিছুই শুনতে পেতেন না, এই জন্য আমি পরে ভয়েসটা আসলে কেটে দিয়েছি। আর আসলে অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় যেভাবে দুষ্টামি করি সেটা সবসময় থাকে, তো আমাদের নতুন করে আসলে <laughs> এখানে দেখানোর কিছুই নেই। তো বাসার জন্য পার্সেল নিয়ে নিয়েছি, আমরা বের হয়ে যাব। আর বের হওয়ার যাওয়ার আগে অবশ্যই এখানের মিষ্টি পানটা ট্রাই করব। আর আমাদের খাওয়া শেষ হয়েছে, পরে আমরা যখন বের হয়ে যাব তখন আমাদের পরিচিত এক ভাইয়া তার ওয়াইফকে নিয়ে এসেছে এখানে খেতে, তো তারা খাবে, তাদেরকে আসলে ব্লগে আনিনি, সবাই তো আসলে কমফোর্টেবল না। তো এখানে তারা আসলে ভাত ভর্তা ভাজি খাবে আর কি। তো দেখেন কত রকমের ভর্তা ভাজি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে কিন্তু অনেক রকমের ভর্তা ভাজি দিয়ে চাইলেই ভাত খাওয়া যায় এবং খুবই রিজনেবল প্রাইসে। তো সিলেটে যারা বেড়াতে আসবেন তারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি জানি আজকের আমার এই ব্লগ দেখলে যারা সিলেটের বাইরের থাকেন আর কি, সিলেটের মানুষ অনেকেই আছেন লন্ডনে আমেরিকায় থাকেন, তারা রেগুলার আমার ব্লগ দেখেন আমি জানি, তারা অনেক বেশি মানে খুশি হবেন, কারণ তারা তাদেরও ফেভারিট রেস্টুরেন্ট কিন্তু পানসি। তো তাদের জন্যই ব্লগে আরও পানসিটাকে বেশি করে রাখা। আর পান আসলে ওর আব্বু মাঝে মধ্যে হালকা পাতলা একটু খায় শখ করে, পছন্দ যে তা কিন্তু না। আমার শাশুড়ি যেহেতু মানে মা যেহেতু পান খায়, তো মার কাছ থেকে মাঝে মধ্যে একটু খায়। আর এখানে আসলে মিষ্টি পানটা খায়। তো আমরা একটা পানি নিচ্ছি, দুজনে অল্প অল্প করে খাবো। তো প্রায় বারো চোদ্দো রকমের জিনিস দিয়ে আসলে পানটা বানিয়ে দেয় ওরা, ভালোই লাগে খেতে।
আর এই ফাঁকে বলে নিচ্ছি, আমার একটা সুইট ভিউয়ার্স মাহাতাব চৌধুরী আপুর হচ্ছে বোনের মেয়ে হয়েছে, ও সরি ছেলে হয়েছে। তো আপু বলেছে তার জন্য উইশ করে দিতে, এই জন্য আপুর জন্য উইশ করে দিলাম। আর তার ভাগনা যাতে অনেক অনেক বড় একজন মানুষ হয় এবং তাকে আল্লাহ নেক হায়াত দান করে, সেই দোয়া রইল তার জন্য। এবং তার আগামী দিনের পথ চলা আল্লাহ অনেক বেশি সহজ এবং সুন্দর করুক, সেই দোয়া করি। সাথে মাহাতাব আপুর জন্য অনেক অনেক দোয়া। আর এখন পানসি থেকে বের হয়ে যাব, তো আমি সামনে এসে একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে পাশেই দেখেন, ডান পাশেই হচ্ছে ভোজনবাড়ি রেস্টুরেন্ট, অন্য কোনো দিন ওই রেস্টুরেন্টে আপনাদের নিয়ে যাব। আর বাম পাশে হচ্ছে হাসন রাজার মিউজিয়াম আর কি, এটা নাকি তার আগে বাড়ি ছিল। তো সেই জায়গাটা নিয়েই কিন্তু হচ্ছে হচ্ছে পানসি রেস্টুরেন্ট। হচ্ছে হাসন রাজার স্মৃতি সমৃদ্ধ সেই মিউজিয়ামটা, মিউজিয়াম অফ রাজাস নামে আর কি। তো এটা টাইম দেওয়া আছে, এটা বিকালে পর্যন্তই আসলে খোলা থাকে, অন্য কোনো দিন এখানে দেখাবো। এখানেও আমি গিয়েছিলাম কয়েকবার। তো এখানে হাসন রাজার যাবতীয় তার জীবনে যা যা মানে স্মরণীয় জিনিসগুলো আছে, যে জিনিসগুলো ব্যবহার করতেন বা তার গান, সব কিছুই এখানে আসলে আছে, সংরক্ষণ করে রাখা একটা মিউজিয়ামে যা যা থাকে আর কি। তো অন্য কোনো ব্লগে নিশ্চয়ই সেটাও দেখাবো। আর আজকে টুকটাক পানসি দেখিয়ে নিলাম, যদিও আজকে দিনটা খুবই বেশি এলোমেলো ছিল, আমি সকাল থেকে তেমন ব্লগের জন্য শ্যুট করিনি। তো ভেবেছি হয়তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার নাও করতে পারি। আর আজকে শুক্রবারে যেহেতু ওর কাজ ছিল, ব্যস্ত ছিল, এই জন্য আসলে আমাদের বাইরে যাওয়া হয়নি। আর শরীরটাও ভালো লাগছিল না আমার, তো ভেবেছিলাম হয়তো ব্লগ দেওয়া হবে না, বাট দিনের শেষে এরকম একটা সারপ্রাইজ পাবো, জোর জবরদস্তি সারপ্রাইজ বলা যায়, কারণ ও জোরাজোরি করে আসলে বাইরে নিয়ে গিয়েছে। তো যাই হোক, সবশেষে দিনটা ভালোই কাটলো, দিনটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। না এখানেই শেষ করে দিচ্ছি। আর আপনারা আমার সাথে কানেক্ট হতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, কারণ এটাই মাধ্যম আপনারা আর আমার মধ্যে। তো অবশ্যই কমেন্ট করবেন, আরও যদি বিশেষ কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমার পেজে নক দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব শীঘ্রই নেক্সট ব্লগ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। আপনারাও বেশি বেশি আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে, আমার পরিবারকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।